পুজোর বাকি রয়েছে আর মাত্র কদিন, কিন্তু কেমন হলো এবছরের পুজোর বাজার, কি বলছেন বিভিন্ন কাপড়ের দোকানের মালিকরা, আসুন জেনে নি তাদের কাছ থেকে। পুজো চলে এলো, অন্যান্য বছর যা বাজার এবছর বাজার কেমন?
হুম।
এবছর বাজার কেমন?
এবছর এবছর আপনার বাজারটা একটু ডাউন আছে আগে থেকে।
অনেকে kolkata থেকে অনেক মানুষ বলছে যে kolkata আরজিকর কাণ্ড যে হয়েছিল তার জন্য মানুষ এবছর পুজো বিমুখ, সত্যি কি আপনাদের তাই মনে হয়?
হ্যাঁ, ওই হয়েছে মনে হয়। আপনার যে আরজিকর যে ই হয়েছে ওর জন্য আপনার এটা বাজারে এফেক্ট পড়েছে আপনার।
তো আহ এখনো পর্যন্ত বাজারে লোকজন সেভাবে আসেনি।
না না,
এই আগামী দিনে কি মনে হচ্ছে, আর কদিন তো বাকি রয়েছে, এর মধ্যে কি মানুষজন আসবে?
আর কি আসবে, এখন তো আজকে থেকে স্টার্টিং হয়ে গেছে পুজোর, আর আসার কি আপনার যা আছে হয়ে গেছে আপনার।
পুজো তো চলে এলো, কেমন এবছরের বাজার?
অন্যান্য বারের থেকে থার্টি পার্সেন্ট লো ভলিউম।
এবছরে kolkata থেকে একটা প্রচার খুব চলছে যে যেহেতু আরজিকর কাণ্ড ঘটেছে তার জন্য মানুষ অনেকটাই বাজার বিমুখ, মানে পুজো বিমুখ বলা চলে। কি মনে হচ্ছে আসানসোলে কি সেরকম?
একশো বার শিক্ষিত অংশের মানুষ তো তাই মনে করছে, কিন্তু গ্রামের দিকে লোকেরা বাজার হাট করছে কিছুটা কিছুটা।
তো এই
শিক্ষিত মধ্যবিত্ত সমাজ কিন্তু বাজার হাট খুব একটা করছে না, আমরা যা লক্ষ্য করছি।
এটি
শিক্ষিত সমাজ, এটা মানে বুঝতে হবে।
প্রতিবাদের ফল কি এটা বলতে পারছি?
কিছুটা তো তাই, কিছুটা তাই, কিছুটা তাই। kolkata র ঘটনা একটা বিরাট এফেক্ট পড়েছে মার্কেটে।
পুজো তো চলে এলো, কিরকম মার্কেট কেমন এবারে?
খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, মোটামুটি।
তো খারাপ নয়, খারাপ কেন বলছেন?
খারাপ নয় বললাম, ভালো নয়, মোটামুটি মাঝামাঝি।
একটা kolkata থেকে খুব প্রচলিত একটা কথা এবার শোনা যাচ্ছে যে আরজিকর কাণ্ডের পর মানুষজন হচ্ছে এবারে পুজোমুখী হয়নি, আসানসোলে কি এরকম প্রভাব পাচ্ছেন?
হ্যাঁ আছে, সেই প্রভাবও হতে পারে।
এখনো বাজারে সেভাবে পেজ আসেনি,
না,
কি মনে হচ্ছে আগামী যে কদিন বাকি আছে সেই কদিনের মধ্যে কি বাজারে একটু উঠবে?
আশা করছি।
চলে এলো, কেমন বিক্রি বাট্টা এবছর?
একটু অন্য বারের থেকে হালকা আছে।
আচ্ছা, কেন এরকম হালকা কেন মনে হচ্ছে?
অনলাইনে হওয়াতে প্রতিটি খুচরো ব্যবসাকে ডিস্টার্ব হচ্ছে।
kolkata র মানুষজনের একটা অভিযোগ যে এই যে এবছর নির্ভয়া কাণ্ড হয়েছে, সেই নির্ভয়া কাণ্ডের জন্য মানুষের কিন্তু পুজোর দিকে সেভাবে ইচ্ছে নেই বা তারা এই বিষয়টা যথেষ্টই প্রতিবাদ জানাচ্ছে। আপনার কি তাই মনে হয়?
না, asansol এ সেরকম খুব একটা বুঝতে পারছি, তবে কিছুটা যে হচ্ছে না সেটা ঠিক না, কিছুটা প্রভাব পড়েছে।
কিছুটা প্রভাব পড়েছে।
অনেক পুজো মণ্ডপ যারা পয়সা ইয়ে করে নিচ্ছেন, অনুদানটা নিচ্ছেন না, অনেক পুজো মণ্ডপ আগের মতো সাজাচ্ছে না। কিছুটা যে ভেতরে ভেতরে এই প্রচার হতে হতে একটু প্রভাব পড়েছে, না পড়েছে বললে ভুল হবে। তার সঙ্গে বৃষ্টি, বৃষ্টিটা একটু বৃষ্টিটা একটু যথেষ্ট।
কি নাম?
সেই লাস্ট দিকে কি হবে জানি না।
ইতিমধ্যেই পার হয়ে গিয়েছে মহালয়া, মাঝে আর মাত্র কয়েকটা দিন। কিন্তু চলতি বছরে যে বিক্রেতারা কাপড় জামা বিক্রি করেন তাদের দাবি এবছর সেভাবে বাজার হয়নি। তাদের মধ্যে অনেকেই দাবি করছেন আরজিকর কাণ্ডের জন্য মানুষ এবার পুজো বিমুখ। সত্যি কি তাই? আর আগামী যে কটা দিন বাকি রয়েছে সেই কটা দিনে কি পুজোর এই যে ঘাটতি বস্ত্র বিপণীদের তা কি মিটবে? প্রশ্ন সকলের। asansol থেকে পার্থপ্রতিম সরকার রিপোর্ট, Ritam বাংলা।